মিরাজ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই
ভাই কি অবস্থা, মাছ পাইছেন আজকে?
না ভাই, ওই খেয়াও দিলাম কয়টা, সব শাকার মাছ। এখন বের দিমু, বের দিয়া যদি দেখি কয়েকটা শোল টাকি মাছ পাই।
এখন এখানে ব্যাট দিবেন?
হ্যাঁ।
এখন এই মাছগুলা কি এই খেয়াও দিছে আর উঠছে?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি মাছ?
এই শাকার
শাকার পিস। বাইরে বাইরে কিরে বাইরে, এত শক্ত গা।
হ্যাঁ, শরীর দাঁত তো।
অনেক ধার না?
দাঁড়।
আচ্ছা দেখি ব্যাট দেন তো দেখি, ব্যাট দিলে কি মাছ পাওয়া যায় আমরা একটু সরাসরি দেখি। এখানে আসলে অনেক ভাইয়েরা দেখার জন্য দাঁড়িয়ে আছে, আপনারা দর্শক দেখতেছেন। এখন আমাদের এই মিরাজ ভাই এখানে ব্যাট দিবে, তো দেখি মাছ পাওয়া যায় কিনা। ভাই শৈল মাছ পাওয়া যায়?
পাওয়া যায়, শৈল, টাকি, শিং।
শৈল, টাকি, শিং।
হ্যাঁ।
ভাগ্য ভালো হলে দুই একটা যদি পাঙ্গাস টাঙ্গাস পাওয়া যায় নাকি?
না, পাঙ্গাস পাওয়া যাবে না ভাই পাঙ্গাস নাই।
পাঙ্গাস পাওয়া যায় না। আচ্ছা দেখি, আপনি তো এখন ভাইরাল মানুষ ভাই, আপনাকে এখন সবাই চিনে। এই যে ওনারাও আপনার ভিডিও দেখছে, সবাই আপনার ভিডিও দেখছে, আপনার অনেক বড় ফ্যান।
হ্যাঁ।
এই অল্প মানে বেড়ে কি মাছ উঠবে?
হ্যাঁ, আশা করা যায়।
আশা করা যায় না?
হ্যাঁ।
আশা করা যায় দর্শক, অল্প বেড়ে নাকি মাছ উঠবে। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। মিরাজ ভাইরে আপনারা অনেকেই ছিলেন, অলরেডি উনি ভাইরাল। ওনার একটা ভিডিও কিন্তু উনিশ মিলিয়নের উপরে কিন্তু ভিউ হয়েছে, উনিশ মিলিয়নের উপরে ভিউ হয়েছে। তা আমরা আবারও আসছি ওনার কাছে, মানে ওনার এই মাছ ধরাটা দেখার জন্য। অনেকে ওনাকে আপনারা বলছেন যেন আবার উনি বুড়িগঙ্গা নদীতে জাল দিয়ে খেও মারে, মাছ যেন ধরে।
সামনে এমন হইব যে মনে করেন আর বাজারে অন্য মাছ পাইবেন না, এই মাছই খাওয়ান লাগবো। হ্যাঁ। যদি সরকার পদক্ষেপ না নেয় এগুলা মারার, সামনে মনে করেন বাজারে অন্য মাছ থাকবো না, এই মাছই থাকবো।
তাই এই মাছ ধরে ধরে নিয়ে করবো ভাই এই মাছ কিনেন।
হ্যাঁ।
মানে এখন তো খেও মারলে এই মাছ উঠে মানুষ কি করবে, জেলেরা কি করবে?
আর কি এই মাছের লেগে তো অন্য মাছগুলো নষ্ট হয়ে গেছে।
হায় হায়, আস্তে আস্তে উঠান।
আবার এই মাছ ভাই বেশি পাইবো আস্তে আস্তে, যেই অনেক কষ্ট করে এই যে এই জেলেরা যে মাছ ধরতাছে এই মাছের আরো দামও বাইরে যাবে।
হুম
ওই যে ফাউনের মাছ যদি এই
না আরে,
আচ্ছা এই যে ব্যাট দিছে, এই ব্যাটে দেখি আমরা কি মাছ পাইছি।
না, সব শাকার।
আয় হায় রে ইস, সব শাকার মাছ।
ওই টাকি আছে
ভাই টাকি মাছটা মনে হয় খাইতে পারে না শাকার মাছ নাকি?
না, বড়গুলা খায় না, ছোটগুলা খায় ফেলায়।
ছোটগুলা খাই ফেলায়।
ভাই এটি উপরে হালা দিয়ে এটি নিচে হালান না। এটি একের উপরে হালা দিন কুত্তা খাই নেবে।
ভাই আমরা কোন কুত্তা খাই ফেলাইবো, কুত্তা খায় নাকি দেড় ঘন্টা পাগল হয়ে গেছে এই মাছ কুত্তার বেরোন নাকি শর্ট হয়ে যায় এই মাছ খাইলে।
কুত্তারে খায়া লাইবো ভাই এরা কুত্তা কুত্তা খায়া লাইবো এরা রে কুত্তারে খায়া লাইবো।
হ্যাঁ হ্যাঁ
কুত্তারে খাই ফেলাইবো, এই যে এই ভাই বলতেছে।
নামই তো রাক্ষসী মাছ এরা, শাকার পিস।
এটা কুত্তা, কুত্তারে এই মাছ খাই ফেলাইবো। মানে এক ভাই বলছিল কুত্তায় নাকি এই মাছ খাইছে, আরে কুত্তায় দেড় ঘন্টায় পাগল হয়েছে।
হ্যাঁ। আমিও শুনছি আমি শুনছি আমি শুনছি।
এই যে ভাই মিরাজ ভাই শুনছে পরে ওই কুত্তা নাকি মানুষ কামড়ানো শুরু করছে কুত্তারে ফিটা মানুষ মাইরা ফেলাইছে।
তার মুখ ছিঁড়ে গেছে।